আমরা সকলেই অনেকেই দেখেছি যে চুরিকৃত টাকা, অর্থাৎ লুট করা টাকা বা গহনা জিনিসপত্র ভাগ বাটোয়ারা করার সময়ও অনেক ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, মারামারি হয়েছে এবং জীবনও দিতে হয়েছে। এরকমের নজির আমরা বহু দেখেছি। তো দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেন, তখন শুধু লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, চাঁদাবাজি এগুলো চলছে। আর এই চলার মধ্য দিয়ে গত এক বছরে প্রায় দুইশো নেতাকর্মী বিএনপি বিএনপি সংঘর্ষে মারা গিয়েছে। আবার অপরদিকে অনেক জামাত বিএনপির সংঘর্ষ আমরা দেখেছি, গণঅধিকার পরিষদ বিএনপির সংঘর্ষ আমরা দেখেছি, অনেক সংঘর্ষ দেখেছি। কিন্তু পাঁচই আগস্টের পর বিপি নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে, এটা এই প্রথম। এটা দিয়ে অনেকে বলতেছে আওয়ামী লীগের মানে কে দেশ থেকে বিতাড়িত করার পরে যখন দেশটা একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করছে, দেশে লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, চাঁদাবাজি ছাড়া অন্য আর কিছু না। আমরা অনেক ইউটিউবেও অনেক সাংবাদিকদের মুখেও শুনেছি যে তোমরা ফ্যাসিস্ট সরকারের সব কিছু দখল করে নাও, কোনো আপত্তি নেই। যাই হোক, সে কথাটা আমরা ইতিমধ্যেই বাস্তবায়নও দেখেছিলাম। এখন বিষয়টা হচ্ছে বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, এরপরে বর্তমান সময়ে এখন জামাত। আপনি বিএনপি এবং জামাতের সাথে যদি তাল মিলিয়ে যদি আপনিও দখলবাজি, নৈরাজ্য, চাঁদাবাজি করতে যান, তাহলে আপনার অবস্থা যে কি করুণ হবে সেটা আপনার ভাবা উচিত। কারণ বিএনপির এই গত এক বছরে বিএনপি বিএনপি সংঘর্ষে দুইশো লোকের নেতাকর্মীদের জীবন দিতে হয়েছে। সেক্ষেত্রে আপনার বুঝে শুনে পা রাখাটাই আমি মনে করি উত্তম। যাই হোক, আপনারা ইতিমধ্যে শুনেছেন অনেক সাংবাদিকদেরকে বহিষ্কার করছে, অনেক টিভি চ্যানেলরা চাঁদা দিয়ে তারা টিকে রয়েছে, দখলদারিত্ব হয়েছে অনেক টিভি চ্যানেল, আমি না হয় নাম নাই বললাম, কিন্তু কিছুদিন আগে আপনারা শুনেছেন মাই টিভির চেয়ারম্যান কে গ্রেপ্তার করেছে, এরপরে তার ছেলে তাকেও গ্রেপ্তার করেছে। এর নেপথ্যে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া শুনেছি। সেটা বলার আগে আমি একটা কথা বলি। যেমন এই আমাদের ঢাকা হাইকোর্টের আপনারা সকলের পরিচিত অ্যাডভোকেট তাজুল ইসলাম, সেই অ্যাডভোকেট তাজুল ইসলামের কাছে এই নুরুল হক নূর গিয়েছিল তার দলীয় কিছু পাবলিক প্রসিকিউটর পিপি নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু তিনি সেটা অপারগতা পোষণ করেছেন বিধায় তাকে হুমকি ধামকিও দেওয়া হয়েছিল। পরবর্তীতে আবার আমরা দেখেছি সেই হুমকি ধামকির অবসানও। আমরা শুনেছি যে ভাগ বাটোয়ারার বিষয়, নিয়োগের বিষয় আমরা শুনেছি, দলীয়করণের প্রতিবাদে সচিবালয়ে ঘেরাও সেটাও আমরা দেখেছি, শুনেছি। কিন্তু দুর্ভাগ্যবশত সবাই যেই মুহূর্তে সবাই গুলিস্তান দখল করছে, ধানমন্ডির বত্রিশ দখল করছে, সব কিছু দখল করছে, তাহলে গণঅধিকার পরিষদ তারও তো একটা অফিসের দরকার আছে, তারও তো একটা অফিস ভাড়া দিতে হচ্ছে। সুতরাং যদি জাতীয় পার্টির অফিসটা, জাতীয় পার্টিকে যদি বিলুপ্ত করে সেটা অফিস হিসেবে যদি আমরা নিতে পারি তাহলে অসুবিধা কোথায়? যাই হোক, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে মাই টিভির যে চেয়ারম্যান এবং তার ছেলেকে যে গ্রেপ্তার করেছে সেটা পাঁচ কোটি লেনাদেনার না হওয়ার কারণে তাকে গ্রেপ্তার করেছে। এটা এই বিপি নুরুল হক নূরের মাধ্যমে আমরা জানতে পেরেছি। নুরুল হক নূরের মাধ্যমে, রাশেদ খানের মাধ্যমে জানতে পেরেছিলাম যে এই মাই টিভির চেয়ারম্যান ও তার ছেলে আফ্রিদিকে গ্রেপ্তার দেখানো হচ্ছে যাত্রাবাড়ি হত্যা মামলার। এক বছর পরে যে মামলাগুলোতে দেখানো হয়েছে, দেওয়া হয়েছে, ধরা হয়েছে, এটা শুধু হয়রানিমূলক ছাড়া আর কিছুই নয়। আর এই সব কিছুর বিস্ফোরা হয়ে উঠেছে এই বিপি নুরুল হক নূরের। এই বিপি নুরুল হক নূরের মাই টিভি এই তাজুল ইসলামের সাথে যে উচ্চবাচ্য প্লাস আমাদের বিখ্যাত সাংবাদিক ইলিয়াস সাহেবের সাথে যে সংঘর্ষ বা সাংঘর্ষিক বক্তব্য, সেটার প্রতিফলনই হচ্ছে এই ডাকসুর ভিপি নুরুল হক নূরের উপরে হামলা। সুতরাং এখান থেকেই কেবল শুরু হতে যাচ্ছে দেশের একটা বিস্ফোরা যে বাস্ট হবে সেটার পূর্ব লক্ষণ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।